বন্ধুরা, আজ আমরা চলে এসেছি রায়ের বাজার বধ্যভূমি। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই রায়ের বাজার বধ্যভূমি আর জানার চেষ্টা করি এর ইতিহাস।
শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, যা রায়ের বাজার বধ্যভূমি নামেও পরিচিত। এই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্মারকটি ঢাকার মোহাম্মদপুর থানায় রায়ের বাজার এলাকায় অবস্থিত। 1971 সালের 14ই ডিসেম্বর বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানি বাহিনীর হাতে নিহত বুদ্ধিজীবীদের স্মরণে নির্মাণ করা হয় এই স্মৃতিসৌধ। যে স্থানে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয় সেই স্থানে ছিল একটি ইটের ভাটা, আর এই ইটের ভাটায় পাওয়া যায় বুদ্ধিজীবীদের মৃতদেহ, যাদের হত্যা করা হয়েছিল 14ই ডিসেম্বর রাতে। আর এই শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিকে স্মরণীয় করে রাখতে 1993 সালে বাংলাদেশ সরকার একটি স্মৃতিসৌধ নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেন। এই স্মৃতিসৌধের স্থপতি ছিলেন দুজন, যাদের নাম ফরিদউদ্দিন আহমেদ এবং মুহাম্মদ জামি আল শফি। তাদের নকশায় 1996 সালে শুরু হয় এই স্মৃতিসৌধ নির্মাণের কাজ এবং নির্মাণ কাজ শেষে উদ্বোধন করা হয় 14ই ডিসেম্বর 1999 সালে। 3.51 একর জায়গা জুড়ে রয়েছে এই রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধটি। স্মৃতিসৌধে রয়েছে 17.68 মিটার উঁচু, 115.82 মিটার দৈর্ঘ্য এবং 0.91 মিটার প্রস্থের ইটের তৈরি একটি বাঁকানো দেয়াল, যার দুই প্রান্ত রয়েছে ভাঙা। নির্মিত এই দেয়ালটি ইটখোলাকে নির্দেশ করে। আর এই দেয়ালের ভাঙা প্রান্তদ্বয় বুদ্ধিজীবী হত্যার দুঃখ এবং শোকের গভীরতা নির্দেশ করে। দেয়ালের দক্ষিণ পশ্চিমে রয়েছে একটি বর্গাকৃতি জানালা, যা দিয়ে দেখা যায় পেছনের আকাশ, যা শোকের গভীরতা কমিয়ে আশার বাণী বয়ে আনাকে বুঝিয়েছেন। বাঁকা প্রাচীরের সামনে পানির মধ্যে অবস্থিত একটি কালো গ্রানাইট স্তম্ভ, যা রয়েছে বিষাদের প্রতীক হিসেবে। সম্পূর্ণ স্থাপত্যটি তৈরি করা হয়েছে লাল ইট দিয়ে, যা নির্যাতনের পর শহীদ বুদ্ধিজীবীদের শরীর থেকে ঝরে পড়া রক্তের চিহ্ন বহন করে। এছাড়া রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ চত্বরে রয়েছে একটি ছোট জাদুঘর, একটি অফিস কক্ষ এবং একটি পাঠাগার।
পরিদর্শনের সময়সূচি। রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ প্রতিদিন সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। এখানে প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। এটি সকলের জন্য উন্মুক্ত। তবে এই স্থানটি একটি স্মৃতিসৌধ বিধায় এখানে প্রবেশ এবং চলাচলে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। যেমন এখানে কোনো খেলাধুলা করা বা সাইকেল কিংবা মোটরসাইকেল নিয়ে প্রবেশ করা যাবে না। জলাধারের দেয়ালের উপরে ওঠা বা বসা যাবে না। মাঠের ঘাসে হাঁটা যাবে না। এটি একটি স্মৃতিসৌধ বিধায় এর ভাবগাম্ভীর্য বজায় রেখে চলাচল করতে হবে। কিভাবে যাবেন এই রায়ের বাজার বধ্যভূমি? শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ যেতে হলে দেশের যে কোনো জায়গা থেকে প্রথমেই ঢাকার মোহাম্মদপুর বাস টার্মিনাল আসতে হবে। সেখান থেকে রিকশাযোগে খুব সহজে পৌঁছাতে পারবেন এই রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধে। এছাড়া ঢাকার বাবুবাজার ব্রিজ এবং গাবতলী থেকে কিছু যানবাহন চলাচল করে বেড়িবাঁধ হয়ে। এসব যানবাহনে চড়ে খুব সহজেই চলে আসা যায় এই রায়ের বাজার বধ্যভূমি। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ রায়ের বাজার থেকে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিতে পারেন আপনার বন্ধুদেরকে। আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।